প্রেয়সী সেই তো আবার দুজনে।
ভিডিওর ইন্ট্রোটা যেটা দেখতে পেলে এটা হচ্ছে শিবগঞ্জ নদীর ধারের ভিডিও, ঠিক আছে। ওখানেই যাওয়ার জন্য দুজন মিলে আমরা বাইকে করে বেরিয়ে পড়েছি। যখন শিবগঞ্জ নদীর ধারে এসে পৌঁছালাম, এটা তারই ভিডিও শ্যুট। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি শিবগঞ্জের প্রাকৃতিক দৃশ্যটা, দেখতে থাকো। কত সুন্দর ট্রলার, কত সুন্দর পুরনো ফেরিঘাট। তো এটা পুরনো ফেরিঘাট হতে পারে, কিন্তু যথেষ্টই সুন্দর আছে, ঠিক আছে, যথেষ্টই ভালো আছে, মজবুত আছে। যেই নতুন ফেরিঘাট তোমরা ডান দিকে দেখতে পাবে, ওই নতুন ফেরিঘাটটা অতটাও ভালো না, ঠিক আছে। হয়তো বসার জন্য আছে, কিন্তু প্রচুর ভিড় হয়, যার জন্য আমাদের অতটা ভালো লাগে না বলে আমরা পুরনো ফেরিঘাটেই সবসময় এসে বসি, ঠিক আছে। অতটাও ভিড় আমাদের পছন্দ না। তো ওখানে যাওয়ার জন্য আমরা চেষ্টা করলাম, তো ওখানে যেতে পারলাম না, ভগবান আমাদেরকে যেতে দিল না, কারণ ওখানে তালা মারা ছিল। আর সরকার থেকে এই বসার জায়গাটা করেছে। তো আমি আমার বউকে বললাম একটু বসে পড়ো, তোমার একটু ভিডিও শ্যুট করে নিই। দেখো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা। দুজন মিলে আমরা হাঁটতে হাঁটতে প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম এবং এটাও দেখছিলাম যে সরকার থেকে আর কি কি করেছে এখানে, কারণ অনেক দিন আসা হয়নি শ্বশুরবাড়িতে, প্রায় 7 মাস হয়ে গেল আসা হয়নি। এমনি আমার বাবা মা আছে তো
তোমার আশাতে এ পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে।
আমি যেখানেই যাই এমন ধরনের মজা একটু করি, ঠিক আছে। তো সেই মজাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এই জায়গার প্রাকৃতিক দৃশ্যটা দেখো গাইস, কত সুন্দর, পুরো চতুর্ধারে চোরার সাথে সবুজ ঘাসের আবরণ, কত সুন্দর লাগছে। আর আমরা ওখানে গিয়ে বসবো, ঠিক আছে, ওই চোরার ওই নদীর ধারটাতেই গিয়ে আমরা বসবো, এই জায়গাটাতেই আমরা বসবো। দেখো এখান থেকে কত সুন্দর ভিউটা লাগছে দেখতে, জাস্ট অসাধারণ। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে। তো আমার বউয়ের আর একটা ঘোরানো ভিডিও, এখানে যেহেতু ঘোরানোর স্ট্যান্ড নেই, তো যার জন্য আমরা নিজে হাতে ভিডিওটা করলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর শিবগঞ্জের স্পেশাল মোমো খেতে ঢুকে পড়লাম আমি আর আমার বউ, জাস্ট অসাধারণ খেতে, ঠিক আছে। তোমরা কে কে আসতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ ভাইটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।